হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সাথে একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। আর তোমরা যদি আমার এই রেসিপিটা যদি তোমরা কোনোদিন কেউ না খেয়ে থাকো, তোমরা অবশ্যই এই আমার রেসিপিটা দেখে তোমরা এরকমভাবে একটা রেসিপি বানিয়ে খেতে পারো, কিন্তু অসাধারণ লাগে। তার জন্য দরকার শুকনো কুল আর দরকার লাউ। তা চলো বন্ধুরা, আমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো, তার জন্য নিয়েছি কিছু শুকনো কুল। এটা কাঁচা কুল হবে না, কাঁচা কুল দিলে লোদ লোদ হয়ে যাবে। তা শুকনো কুল যেহেতু আমি একটু গরম জলে ভিজিয়ে নিয়েছি, আর তোমাদের হাতে সময় থাকলে তোমরা ঠান্ডা জলেও ভেজাতে পারো। তার জন্য দেখো নিয়েছি লাউ। লাউটা হচ্ছে 4 ভাগের 1 ভাগ আমি লাউ নিয়েছি। লাউটা তো এটা কচি, এটা বীজ কিন্তু হয়নি লাউটা। তাই এই লাউটাকে আমি একদম সুন্দর করে কেটে নেবো, একদম ঝিরিঝিরি করে। দেখো বন্ধুরা, ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। এইবার এই লাউটাকে আমি একটা প্রেশারে সিটি দেবো, একটু সামান্য নুন দিয়ে একটু জল দিয়ে এটাকে সিটি দেবো। আর লাউটা খুব ভালো মতন যেন সিদ্ধ হয়, ঠিক সেরকমভাবেই এটাকে সিদ্ধ করতে হবে। তারপরে সিদ্ধ হয়ে গেলে এটা ডালের একটা কাটা দিয়ে ডালটাকে ডালের মতন কাটা দিতে হবে, একদম ডালের মতন হয়ে যাবে, কোনো যেন এর মধ্যে মানে লাউয়ের দানা না থাকে। দানা থাকবে মানে বেশি যেন দানা না থাকে, একদম পুরো ডালের মতন মানে পাতলা এরকম হয়ে যাবে। তা বন্ধুরা চলো ভিডিওটা আমার দেখতে থাকো। ঠিক লাউটাকে এরকমভাবে কাটা দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে দেখো বসাচ্ছি, চাটনিটা দেব সর্ষে ফোড়ন, একটু সর্ষে তেল দিয়ে আমি সর্ষে ফোড়ন দিচ্ছি। তা বন্ধুরা, আমি জানি এটা খাওয়ার পাতে প্রত্যেকের খুব পছন্দ, খাওয়ার শেষে এটা হলে দারুণ লাগে খেতে। আমি সর্ষে ফোড়ন দিয়ে আমি যে লাউটাকে আমি কাটা দিয়ে রেখেছিলাম সেই লাউটাকে আমি এর মধ্যে দিয়ে ভালো মতন সাঁতরে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দেবো পরিমাণ মতো একটু হলুদ, বেশি না, একটুখানি হলুদ দেবো। হলুদ দিয়ে আবার ভালো মতন এটাকে কষাবো। কষিয়ে এবার দেখো যে লাউয়ের যে জলটা বেরিয়েছিল সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি।
বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা এই লাউ আর কুলের দিয়ে টকটা তোমরা কে কে খেয়েছো, আর না খেয়ে থাকলে শিগগিরই এই রেসিপিটা বানিয়ে খেয়ে নাও। বন্ধুরা দেখো, আমার কুলটা কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। দেখো এই কুলটা কখনো লোদ লোদ হবে না, তাই কুলটা আমার এইবার দেখো আমি দেবো এর মধ্যে। কুলটাকে সাইডে রেখে দিচ্ছি, কুলটা একটু পরে দেবো। আমি দিয়েছি বাতাসা, তোমরা চিনি বলো গুড় বলো যে যা দিতে পারো, আমি বাতাসা দিয়ে এটা চাটনিটা বানাচ্ছি। আর এটা কিন্তু খেতে অসাধারণ, তুমি রুটি দিয়ে বলো ভাত দিয়ে বলো, খাওয়ার পাতে এই জিনিসটা অসাধারণ লাগে খেতে। আমি দেখো বাতাসাটা গলে গেছে, এবার দিয়ে দিচ্ছি কুলটা। এবার কুলটা দিয়ে আমি আর একটু ভালো করে ফোটাবো, তাহলে কুলের ভিতরে মিষ্টি নুন মিষ্টি সব কিছু ঢুকবে আর খেতে অসাধারণ লাগবে। এটা ভালো করে ফুটে কুলটা কিন্তু একদম পুরো রসে টইটুম্বুর হয়ে যাবে। দেখো আমার কিন্তু চাটনিটা ঘন হয়ে এসছে। আমি এর থেকে আর বেশি শুকনো করব না, আমি এবার এটাকে নামিয়ে নেব।
বন্ধুরা দেখো
কত সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে কখন ঠান্ডা হবে কখন খাবো। আর চাটনি অবশ্যই ঠান্ডা করে খেতে হবে। আর কুলগুলো রস ঢুকে কুলগুলো যেন মনে হচ্ছে রস ভরা মতন হয়ে গেছে, এতটাই টেস্টি। আর এই কুলের মধ্যে যখন এই কুলের লাউয়ের রসটা মিষ্টির রসটা ঢোকে না, অসাধারণ লাগে খেতে। তা বন্ধুরা দেখো দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খেতে দারুণ টেস্ট। তোমরা যে যে খাওনি শিগগিরই কুল থাকতে থাকতে তোমরা এই লাউ কুলের টকটা বানিয়ে খেয়ে নাও। আর খেয়ে আমাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের এই রেসিপিটা কীরকম লেগেছে। তা বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটা তো দেখলে, তা কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু একটা অবশ্যই লাইক করে যাবে, আর তোমাদের একটা লাইক আমাকে অনেক দূরে পৌঁছে দেবে। তা বন্ধুরা তোমরা তো অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই। আর নতুন বন্ধুরা তোমরা যদি আমার বন্ধু হয় না তো আমার বন্ধু করে আমার পাশে থেকো। তা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার আসবো ভালো ভালো রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তা টাটা বন্ধুরা।